যারা new york থেকে ঢাকা যেতে চায় সেই টিকিটগুলো আমাদের new york অফিস থেকে আমরা সবচেয়ে কম মূল্যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। সেম টাইমে আমাদের ওয়েবসাইট এবং সেম টাইম আমাদের অফিসের মাধ্যমে আপনি ভিজিট করে আমাদের টিকিট কাটতে পারতেছেন।
অর্থাৎ আপনি বলছিলেন সবচেয়ে কম মূল্যে দিচ্ছেন, এটা আসলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে আপনারাই সবচেয়ে কম মূল্যে দিচ্ছেন?
সবচেয়ে আমরা সরাসরি এয়ারলাইন্স অথরাইজ হোলসেল এজেন্ট। আমরা আমাদের আমরা ইউএসের ভিতরে আইটা এবং এআরসি অনুমোদিত ট্রাভেল এজেন্সি। বাংলাদেশ আমরা বাংলাদেশ সরকার এবং আইটা আটা কর্তৃক অনুমোদিত এবং আইটা কর্তৃক অনুমোদিত ট্রাভেল এজেন্সি। যেহেতু এয়ারলাইন্সে আমরা ডাইরেক্ট সরাসরি হোলসেল এজেন্ট, সেই কারণে আমরা সরাসরি কাস্টমারকে যে এয়ারলাইন্স থেকে সরাসরি যে আমরা স্পেশাল প্রাইসটা পাই, এটা সরাসরি কাস্টমারকে আমরা অফার করতে পারি। আপনি বাংলাদেশ সহ বিশ্বের, বাংলাদেশ থেকে এবং ইউএস থেকে বিশ্বের যে কোনো দেশে ভিজিট করতে চাইলে বিশ্বের যে কোনো কান্ট্রি ট্যুরিস্ট ভিসার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভ্রমণ ও ভিসা স্ট্যাটাস পরিবর্তনে সহায়তা পাবেন কিভাবে, এই বিষয়টি নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইনকের সিইও ফাউন্ডার মোহাম্মদ শামসুদ্দিন বশির। বশির ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনায়।
হ্যাঁ, ধন্যবাদ হ্যাঁ আসান জুয়েল ভাই, ধন্যবাদ TBN twenty ফোরকে, ধন্যবাদ TBN twenty four সকল দর্শককে। আজকে যারা অনুষ্ঠান উপভোগ করে তাদেরকে সকলকে আমার তরফ থেকে এবং গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে সকলের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জি, আমরা যেটি বলছিলাম দর্শক, আমরা চেষ্টা করছি আপনার ভ্রমণ, অর্থাৎ যে কোনো দেশে ভ্রমণ করার ক্ষেত্রে কিংবা অনেকে আছেন ভিসার বিষয়ে নানা ধরনের জটিলতার মুখোমুখি হন, এই জটিলতাগুলো কিভাবে এড়ানো সম্ভব সেই বিষয়টি নিয়ে কথা বলবেন আমাদের আজকে অতিথি। আমাদের এই অনুষ্ঠানটিতে আপনারা আমাদের টেলিভিশনের স্ক্রিনে দেখানো নাম্বারে টেলিফোন করে আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে সেটি করতে পারবেন। Facebook পেজে অনুষ্ঠানটি লাইভ স্ট্রিমিং হচ্ছে, সেখানেও কমেন্টসে আপনাদের প্রশ্ন মতামত জানাতে পারবেন। আমরা আলোচনায় চলে যাচ্ছি। বশির ভাই, সেটা হলো এই গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আপনারা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে যাচ্ছেন। আমরা একটু জানতে চাই যে যারা দর্শকরা আছেন তারাও জানতে চায়, যারা আপনাদের কাস্টমার তাদের আসলে আপনারা কি ধরনের সেবা দিয়ে থাকেন?
হ্যাঁ, ধন্যবাদ জুয়েল ভাই, আহসান জুয়েল ভাই। আমরা কাস্টমারকে সুবিধার্থের জন্য first time twenty four seven live customer support দিয়েছি। আমাদের আমাদের usa একটি অফিস আছে এবং ঢাকা একটি অফিস আছে। আমাদের Dhaka office twenty four seven এবং কল সেন্টার আমাদের টোয়েন্টি ফোর সেভেন।
ওকে,
আমাদের new York অফিস যে জ্যাকসনটে যেটা অবস্থিত, এটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা ওপেন রাখি সেভেন ডেজ। এবং তাদের যে কোনো সুবিধার্থে যে কোনো তারিখ পরিবর্তন, তার ফ্লাইট ক্যান্সেলেশান, এনিথিং, যে কোনো প্রয়োজন, লাগেজ পলিসি, তার ফ্লাইটের টাইমিং, টিকিট কাটার পরবর্তী সুবিধা, পরবর্তী যে কোনো প্রশ্নের জন্য ফ্লাইট আপনার টিকিট পারচেস করার পরে তার সমস্ত ফ্লাইট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সে আমাদেরকে কল করে যে কোনো সেবা সেবা নিতে পারে।
অর্থাৎ মূলত আপনারা ভিসার বিষয়টা দেখে থাকেন।
জি
আহ অর্থাৎ টিকিট, টিকিটের ক্ষেত্রে, এয়ার টিকিটের ক্ষেত্রে বিষয়গুলো দেখে থাকেন। আপনাদের এই প্রতিষ্ঠান থেকে কোন কোন জায়গার টিকিট পাওয়া যায় কিংবা কি ধরনের সহযোগিতা পান?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা যেহেতু আমরা দুইটা অফিস মেনটেন করতেছি, একটি হলো new york এ, একটি ঢাকায়। আমাদের কমিউনিটিতে আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ সেবা দিয়ে আসতেছি। যারা new york থেকে ঢাকা যেতে চায় সেই টিকিটগুলো আমাদের new york অফিস থেকে আমরা সবচেয়ে কম মূল্যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। সেম টাইমে আমাদের ওয়েবসাইট এবং সেম টাইম আমাদের অফিসের মাধ্যমে আপনি ভিজিট করে আমাদের টিকিট কাটতে পারতেছেন। এবং ঢাকা থেকে যারা আসতে যাচ্ছে, Dhaka to New York, Dhaka Toronto, Dhaka London, Dhaka Medina, উমরা ticket যে কোনো অফিস আমার ঢাকা অফিস থেকে সংগ্রহ করতে পারে। সেম টাইমে আমার অফিস এবং ওয়েবসাইট যে global travel B D dot com যে একটা অনলাইন পোর্টাল আছে, সেই পোর্টালের মাধ্যমে ভিজিট করে সেম কস্টে আপনার অফিসে এসেও সেম কস্টে এবং ওয়েবসাইট থেকেও সেম কস্টে এবং সেম ক্রেডিট কার্ডে আপনার অফিসে আসলে কোনো চার্জ এবং আমার ক্রেডিট কার্ডও আপনি নো এক্সট্রা চার্জ পে করে আপনি টিকিটটা কনফার্ম করতে পারতেছেন।
অর্থাৎ আপনি বলছিলেন সবচেয়ে কম মূল্যে দিচ্ছেন, এটা আসলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে আপনারাই সবচেয়ে কম মূল্যে দিচ্ছেন?
সবচেয়ে আমরা সরাসরি এয়ারলাইন্স অথরাইজ হোলসেল এজেন্ট। আমরা আমাদের আমরা ইউএসের ভিতরে আইটা এবং এআরসি অনুমোদিত ট্রাভেল এজেন্সি। বাংলাদেশ আমরা বাংলাদেশ সরকার এবং আইটা আটা কর্তৃক অনুমোদিত এবং আইটা কর্তৃক অনুমোদিত ট্রাভেল এজেন্সি। যেহেতু এয়ারলাইন্সে আমরা ডাইরেক্ট সরাসরি হোলসেল এজেন্ট, সেই কারণে আমরা সরাসরি কাস্টমারকে যে এয়ারলাইন্স থেকে সরাসরি যে আমরা স্পেশাল প্রাইসটা পাই, এটা সরাসরি কাস্টমারকে আমরা অফার করতে পারি। সেই ক্ষেত্রে কাস্টমারকে আমরা চেষ্টা করি তুলনামূলকভাবে অন্যান্য যে ট্রাভেল এজেন্সি, অন্যান্য অনলাইন প্রাইস এবং এয়ারলাইন্সের প্রাইসের চেয়েও মাঝে মাঝে আমরা চেষ্টা করি আমাদের কমিউনিটিকে কিছু সার্ভিস দেওয়ার জন্য।
এবং আপনাদের কি সাব এজেন্টের কোনো সুযোগ আছে? আপনাদের যে ওটিএটা আছে সেইখানে কি আপনাদের এই প্রতিষ্ঠানের সাব এজেন্ট হয়ে কাজ করার কারো কোনো সুযোগ আছে কিনা?
জি, ধন্যবাদ খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। সময়ের চাহিদায় যুগের সাথে তাল মিলিয়ে আমরা কাস্টমারের সুবিধার্থে, কারো কারো গ্রাহকদের সুবিধার্থে, কারো কারো এজেন্সির সুবিধার্থে আমরা একটা অনলাইন চালু করেছি, যেটাকে বলে O T A, online travel agency. Physical travel agency company name is Global Tours and Travel. আমার O T A name is global travel B D dot com. এই গ্লোবাল ট্রাভেল বিডি ডট কমে কেউ সাইন আপ করে, সে আমাদের মেম্বার হয়ে সে ইন্ডিপেন্ডেন্ট, সে ঘরে বসে কোনো কোথাও new york এ তথা পুরো আমেরিকার যে কোনো স্টেটে বসে সে ট্রাভেল এজেন্সি সে ব্যবসা করতে পারবে। সে সকল এয়ারলাইন্সের প্রাইস পাবে, Emirates, Kuwait, Qatar, Turkish, more than one hundred fifty এয়ারলাইন্সের price সেখানে পাবে। এ আমাদের ওয়েবসাইটে আপনি বাংলাদেশের ডোমেস্টিক টিকিট, ইউএসএ ডোমেস্টিক টিকিট, আমাদের American airlines, jet blue, south east, হ্যাঁ, ডেল্টা এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, ইউএস bangla সহ সকল এয়ারলাইন্সের বিশ্বের যে কোনো রুটের কেউ যদি টরন্টো থেকে ঢাকা যেতে চায়, বিমান বাংলাদেশের টিকিট আমার ওয়েবসাইটে পাচ্ছেন। তারপর লন্ডন থেকে ঢাকা যেতে চায়, সেখানে ঢাকা আমাদের ওয়েবসাইট টিকিট পাচ্ছেন। আমার অফিসে ফোন করেও টিকিট পাচ্ছেন, সেম টাইম আমার ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনি টিকিট কালেক্ট করতে পারতেছেন। আর লন্ডন ঢাকা এবং জেএফকে নিউ লন্ডন, লন্ডন জেএফকে এই টিকিটও কিন্তু আমাদের অফিসে ফোন করে আপনি টিকিট সংগ্রহ করতে পারতেছেন। অফিসে এসে ভিজিট করে আমার ওয়েব সেম টাইম ওয়েবসাইটে ভিজিট করে আপনি টিকিট সংগ্রহ করতে পারতেছেন। এবং কেউ যদি আমাদের ট্রাভেল এজেন্সির ব্যবসা করতে চান, B to B business partner হতে চান, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা ট্রেন আপ করে তাদেরকে ট্রেনিংয়ের প্রয়োজনীয় ব্যবস্থা করে ওয়েবসাইটে কীভাবে অপারেট করতে হবে, কীভাবে ফ্লাইটটা বুকিং দিতে হবে, কীভাবে টিকিট ইস্যু করতে হবে, কীভাবে লাগেজের পলিসি কী হবে, তারপরে রিফান্ড পলিসি কী হবে, রি ইস্যু পলিসি কী, ফেয়ার ডিফারেন্স কত আসবে, এই ব্যাপারে ডোমেস্টিকে কিন্তু কোনো লাগেজ নেই। একমাত্র সাউথ ইস্ট এয়ারলাইন্সই দুইটি লাগেজ দিয়ে থাকে ডোমেস্টিক ইউএসের ভিতরে। এইসব জিনিসগুলো আমরা বি টু বিজনেস পার্টনারকে আমরা ইনফরমেশন দিয়ে, ট্রেনিং দিয়ে, প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে আমরা তাকে স্বয়ংসম্পূর্ণ ট্রাভেল এজেন্সি ওনার হিসেবে গড়ে উঠে আমাদের প্ল্যান চলতেছে একটা।
তাহলে তিনি আসলে কিভাবে লাভবান হবেন? আপনাদের বিজনেস হচ্ছে তার মাধ্যমে, সেটা ঠিক আছে, তিনি ব্যক্তিগতভাবে কিভাবে লাভবান হবেন এখান থেকে?
সে প্রথমত সে একটা ইন্ডিপেন্ডেন্ট ট্রাভেল এজেন্সির ওনার হতে পারছে, সে তার কমে সে তার সার্কেলের যত পিপল আছে কমিউনিটি সার্ভিস দিতে পারছে।
হুম হুম
সে আমাদের মেম্বারশিপ হয়ে সে এয়ারলাইন্সের যে price schedule, flight schedule, price, luggage policy সব কিছু দেখতে পাচ্ছে। সেইখান থেকে যখন আমাদের under the B to business partner হবে, সেই টিকিট আমরা একটা তাদের কমিশন বেস আর কোনো টিকিট আমরা কমিশন করে দিব যে আপনি এই এই টিকিটে কমিশন করতে সেল করতে পারলে এই কমিশন আপনি আমাদের কাছ থেকে পাবেন। এয়ারলাইন্স থেকে আমরা যে প্রাইস একটা নির্ধারণ করা আছে আমাদের পোর্টালে, সেই প্রাইসের উপরে অনেক সময় কিছু মার্কআপ অ্যাড করে সে বিক্রি করবে, অথবা আমাদের কাছ থেকে কিছু কমিশন আমরা তার জন্য আমরা বরাদ্দ রাখবো।
আচ্ছা, তার মানে আর এই যে এজেন্ট যিনি হবেন তাকে কি লিগালি কোনো কাগজপত্র ডকুমেন্ট সাবমিট করতে হবে?
ইয়েস, যেহেতু ইউএস এর ভিতরে কেউ বিজনেস করতে হলে লিগেলি তার স্টেট ড্রাইভিং লাইসেন্স অথবা স্টেট আইডি অথবা কর্পোরেশন সার্টিফিকেট, ট্যাক্স আইডি এগুলো লাগবে। সেগুলো দিলে আমরা তাকে আমরা মেম্বারশিপ একটা আইডি আমরা খুলে দেব।
ওকে, আরেকটা বিষয় আপনার কাছে জানি, একটা তো আমরা এয়ার টিকিটের বিষয়টি জেনে গেলাম আপনার কাছ থেকে, কিন্তু আপনার ভিসা প্রসেসিং করে থাকেন, কি কি ধরনের কোন কোন ক্যাটাগরির ভিসাগুলো প্রসেসগুলো করে থাকেন, কোথা থেকে করে থাকেন এবং এই ভিসা প্রসেসের উপায়টা কি, কি আসলে প্রয়োজন হয় ভিসা প্রসেস?
জি, ধন্যবাদ খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আপনি বাংলাদেশ সহ বিশ্বের, বাংলাদেশ থেকে এবং ইউএস থেকে বিশ্বের যে কোনো দেশে ভিজিট করতে চাইলে বিশ্বের যে কোনো কান্ট্রি ট্যুরিস্ট ভিসার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ট্যুরিস্ট ভিসা যেমন ইউকে যেতে হলে যাদের গ্রিন কার্ড তাদের মাস্ট ভিসার প্রয়োজন, ইন্ডিয়া যেতে হলে ইউএস সিটিজেনদের ইন্ডিয়া ভিসা প্রয়োজন। ইন্ডিয়া ভিসা করে ওয়ান ইয়ার ভিসা আছে, ফাইভ ইয়ার মাল্টিপল আছে, ওয়ান মান্থ ভ্যালিডিটি ভিসা আছে, ইউকে ভিসা, ইউএস এর স্টুডেন্ট ভিসা। বাংলাদেশে আপনার অনেক রিলেটিভ আছে, অনেকে এখানে রিলেটিভ আছে, তারা বাংলাদেশ থেকে নিয়ে আসতে চায়, তার রিলেটিভ ভাই বোন, তার সিটিজেনশিপ যদি কেউ থাকে তার ভাই বোনকে অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারেন।
হুম হুম
এছাড়াও তার ট্যুরিস্ট ভিসার মাধ্যমে তার ফ্যামিলির জন্য বা আদার্স পিপলদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন আমাদের মাধ্যমে। যারা স্টুডেন্ট, যারা আইএলটিএস কমপ্লিট করেছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করার একটা ভালো রেজাল্ট করে আইএলটিএস কমপ্লিট করে তার স্টুডেন্ট বিষয় এখানে একটা ভালো ইউনিভার্সিটিতে আপনি ভর্তি করাতে চান, সেক্ষেত্রে আমরা I twenty issue করে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট আমরা প্রিপারেশন করে সহযোগিতা করতেছি। এছাড়াও যদি কেউ ইবি থ্রিতে আসতে চায়, সেই ব্যাপারে আমরা প্রয়োজনীয় সর্বাত্মক সহযোগিতা আমাদের দিচ্ছি। আমাদের বিশ্বের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইউএস অফিস এবং ঢাকা অফিস।
ওকে, এখানে তিনটা ক্যাটাগরি আমি আপনার কাছ থেকে পাচ্ছি, টুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ইবি থ্রিতে।
জি
এখানে কোন ক্যাটাগরিতে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের কাছে সাবমিট করতে হয়?
জি নর্মালি স্টুডেন্ট ভিসার যে স্টুডেন্টদের জন্য তার academic transcript, picture, passport, N I D, bank solvency certificate এবং আইএলটিএস প্রিপারেশনের জন্য আইএলটিএস স্কোর।
হুম হুম
ভিজিট ভিসার জন্য আপনাকে সেম ডকুমেন্ট, তার last five years travel document, তার tax certificate, T I N certificate, N I D, six month more than six month বা ওয়ান ইয়ার ভ্যালিডিটি পাসপোর্ট এবং তার লাস্ট ফাইভ ইয়ার্স সে কোথায় কোথায় ট্রাভেল করেছে, ট্রাভেল হিস্টোরি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, সে ম্যারিজ অর সিঙ্গেল, তার চাইল্ড থাকলে চাইল্ডদের বার্থ সার্টিফিকেট, তার এইসব ইনফরমেশনগুলো লাগতেছে।
ট্রাভেল হিস্ট্রিটা আপনাদেরকে দিতে হবে।
ইবি থ্রির জন্য লাগতেছে তার বার্থ সার্টিফিকেট মাস্ট, তার পাসপোর্ট, ড্রাগ টেস্ট প্লাস তিনটা ডকুমেন্ট এবং birth certificate, passport, drug test report এবং এই ইবি থ্রির জন্য লাগতেছে।
এখানে ইবি থ্রি বিষয়টি একটু পরিষ্কার করে নিন আপনি, সেটা হলো যে ইবি থ্রি আসলে কোন ক্যাটাগরিতে পড়ে সেটা একটু দর্শকদের পরিষ্কার করবেন। একই সাথে এটা কি আসলে শুধুমাত্র বাংলাদেশ থেকে যারা আসতে চান ইবি থ্রিতে তারাই অ্যাপ্লাই করবেন, নাকি যারা আমেরিকাতে চলে এসেছেন কোনো না কোনোভাবে এবং পরবর্তীতে তিনি ইবি থ্রিতে কনভার্ট করতে চান তার ভিসা, তাদেরও সহযোগিতা করে থাকেন?
খুব ধন্যবাদ খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। ইবি থ্রি বিষয়টা আপনাকে বাংলাদেশ থেকেও এবং usa থেকেও আপনাকে কনভার্ট করতে পারতেছেন। যারা usa তে লিগ্যাল স্ট্যাটাস আছে, যারা স্টুডেন্ট বিষয় আসছে, তারা ভিজিট বিষয়ে আসছে, তারাই তাদের বিষয় ক্যাটাগরিটা আপনি ইবি থ্রিতে আপনি কনভার্ট করতে পারবেন।
হুম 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 হুম
হ্যাঁ, যাদের অ্যাসাইলাম আপনি সাবমিট করে ফেলছেন, কোনো একটা প্রক্রিয়া আপনি চলে গেছেন, সেটা কিন্তু আপনি সেখান থেকে কিন্তু আপনি ইবি থ্রিতে আপনার কনভার্ট করাটা খুব টাফ। যারা স্টুডেন্ট আছেন বা ভিজিট বিষয় আসছেন তাদের থেকে আপনি ইউএস ইউএসএ থেকেও আপনাকে ইবি থ্রিতে আপনি কনভার্ট করতে পারবেন।
হুম হুম
এটা হলো usa থেকে। বাংলাদেশ থেকেও হ্যাঁ আপনাকে এখানে আসতে, not only Bangladesh, E B three category U S এর ওভারঅল the world, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে আপনি ইবি থ্রি ভিসা প্রসেস করে আপনি কাজ নিয়ে লয়ারের মাধ্যমে, কোনো স্টাফিং এজেন্সির মাধ্যমে আপনি কনভার্ট করে, এটা একটু লম্বা সময়, থ্রি থেকে থ্রি ইয়ার্স থেকে মিনিমাম থ্রি ইয়ার্স থেকে ফোর ইয়ার্স সময় লাগে।
হুম হুম
এই সময়ের ভিতরে আপনাকে বাংলাদেশ থেকে আপনি প্রসেস করে আসতে পারবেন
অর্থাৎ স্কিলড ম্যান পাওয়ার হিসেবে তিনি আসবেন।
স্কিল ম্যান পাওয়ার হিসাবে। জি
এবং এই জন্য যারা আবেদন করবেন, আমরা ধরে নিচ্ছি বাংলাদেশ থেকে যিনি আবেদন করছেন, তাকে কি পুরো প্রসেসটা বাংলাদেশে থেকে তো শেষ করে আসতে হবে?
জি, পুরো প্রসেসটা সে বাংলাদেশ থেকে শেষ করে আসতে হবে।
অর্থাৎ তার এর মধ্যে হুম
এবং সে আমরা স্টেপ বাই স্টেপ, তখন প্রথমত তার লেবার সার্টিফিকেট হবে, ডিএস টু সিক্স জিরো হবে, তারপরে তার এম্বাসি ফেস করে ইন্টারভিউ ডেট হবে, স্টেট ডিপার্টমেন্টে তার ফাইল যাবে, তারপরে এম্বাসিতে তার এখান থেকে যখন ফাইল সাবমিট করা হবে সেখান থেকে অ্যাকসেপ্টেন্স লেটার আসবে, তারপর তার কেস নাম্বার পড়বে, সে কোথায় এম্বাসি ফেস করতে চায়, ঢাকা এম্বাসিতে ফেস করলে ঢাকা এম্বাসি তাকে এবং অন্যান্য ইন্টারভিউ ডেট ফিক্সড করবে। ইন্টারভিউ ডেট ফেস করে Dhaka embassy interview date face করার পরে তার প্রয়োজনীয় কাগজপত্র ভেরিফাই করে দেখে তার সমস্ত কিছু, ও তার পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স, ড্রাগ টেস্ট, তার পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট ইবি থ্রির জন্য ম্যান্ডেটরি,
হুম হুম এবং পুরো প্রসেসটা শেষ হতে আসলে কতদিন সময় লাগে?
more than three years.
Three years লাগবে, অর্থাৎ আবেদন করার পর আরো তিন বছর পরে হয়তো তার এটা ফয়সালা হবে তিনি পাচ্ছেন কি পাচ্ছেন না।
কিন্তু হ্যাঁ, E B three visa possibility fifty percent থেকে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট, because of তার এই সম্পূর্ণ প্রসেসটা সময় হতে প্রক্রিয়া দিন তার তিন থেকে চার বছর লেগে যাচ্ছে।
হুম হুম
প্রতিটা প্রক্রিয়ায় কিন্তু তার কাগজপত্র বাছাই করা হচ্ছে, তার এমপ্লয়ি এজেন্সি যেটাকে সঠিক কিনা, তার এমপ্লয়ার সঠিক কিনা, ক্যান্ডিডেট সঠিক কিনা, ক্যান্ডিডেট কাগজপত্র ঠিক আছে কিনা।
হুম হুম
আশা করি তার একটা প্লাস পয়েন্ট হলো সে কিন্তু গ্রিন কার্ড নিয়ে সে আমেরিকা ঢুকতেছে। ফার্স্ট ডে হয় ইন ইন আমেরিকা সে সে আর গ্রিন কার্ড পেয়ে যাচ্ছে।
জি, এটা নিয়ে হয়তো একটা লম্বা আলোচনার বিষয় আছে, ইবি থ্রি কারা পাবেন, কারা পাওয়ার যোগ্য, কোন প্রক্রিয়ায় পাবেন, আমরা হয়তো অন্যদিন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনার কাছে যেটা জানতে চাই সেটা হলো, আপনারা ব্যবসা করছেন, বিজনেস করছেন, কিন্তু পাশাপাশি আমরা জানি যে প্রত্যেকটা বিজনেস প্রতিষ্ঠানে কমিউনিটি সার্ভিস কিছু দিয়ে থাকে।
জি জি
আপনাদের প্রতিষ্ঠান থেকে কমিউনিটি সার্ভিস কি দিয়ে থাকেন?
ধন্যবাদ। আমরা যারা আমাদের সিনিয়র সিটিজেন ট্রাভেল করি বাংলাদেশে, জানেন সিনিয়র সিটিজেনরা ট্রাভেল করে অ্যালোন, তার জন্য আমরা স্পেশাল কেয়ার করি, হুইল চেয়ার কম্পালসারি মাস্ট, এবং ঢাকা এয়ারপোর্টে আমরা মিট অ্যান্ড অ্যাসিস্ট নামে আমাদের নিজস্ব যারা আছে তাদের মাধ্যমে তাদের luggage drop up, pick up এবং তার রিলেটিভের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা প্রয়োজনে সর্বাত্মক সহযোগিতা করে থাকি। ফার্স্ট হলো এটা। দ্বিতীয়ত হলো আমরা যারা কিছু প্রমোশনাল অফার নিয়ে আসছি কমিউনিটির জন্য।
হুম হুম
প্রমোশনাল অফার হলো এই জুন থেকে জুলাই পর্যন্ত যারা টিকিট কাটবে, কেউ যদি দশ হাজার ডলার উপরে টিকিট কাটে, ইনস্ট্যান্টলি আমরা three hundred dollar cash bonus দিচ্ছি।
কেউ যদি পাঁচ হাজার ফাইভ থাউজেন্ডের উপরে টিকিট কাটতেছে, আমরা তাকে two hundred dollar cash bonus দিচ্ছি। এছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় পুরস্কার। বিমানের টিকিট কাটলেই আপনি পাচ্ছেন আমাদের অফিস থেকে একটা কুপন পাচ্ছেন। কুপনের পরে একটা লটারি হবে। লটারি হওয়ার পরে আমরা তিনটা প্রাইস ডিক্লারেশন করেছি। ফার্স্ট প্রাইস হলো new york ঢাকা বিমান টিকিট, সেকেন্ড প্রাইস হলো ল্যাপটপ, থার্ড প্রাইস হলো আইপ্যাড।
অর্থাৎ অনেকগুলো উপায়ে আপনারা আপনার ক্লায়েন্ট ক্লায়েন্টদেরকে হয়তো আকৃষ্ট করার চেষ্টা করছেন।
আবার কাস্টমারকে, হ্যাঁ জি।
একেবারেই শেষ প্রশ্নটি আপনার কাছে করি, সেটি হলো যে নানা সময় বিভিন্ন এয়ারলাইন্সের নানা ধরনের অফার থাকে, যেটা হয়তো দর্শকরা কিংবা যারা যাত্রী তারা হয়তো জানার সুযোগ হয় না, আপনারা জানেন। সেরকম কোনো অফার কি এখন চলছে যেটা দর্শকদের জানাতে চান?
অবশ্যই খুব সুন্দর একটি প্রস্তাব। বর্তমানে দুইটি অফার চলতেছে। টার্কিশ এয়ারলাইন্স দীর্ঘদিন ব্যাপী এই অফারটা চালু করছে আমাদের জন্য, two night free hotel in Istanbul, three piece baggage. একমাত্র টার্কিশ এয়ারলাইন্সে ভ্রমণ করলে আপনি টু পিসের পরিবর্তে থ্রি পিস ব্যাগেজ পাচ্ছেন এবং ইসলাম ফ্রি টু নাইট আপনি ইস্তাম্বুল ঘুরে আসতে পারতেছেন। বিজনেস ক্লাসে থ্রি ফ্রি নাইট। পাশাপাশি Emirates airlines one night free hotel দিচ্ছে ইন দুবাই। যারা ফিফটিন আওয়ার্সের বেশি বা ফিফটিন আওয়ার্সের মধ্যে তারা ট্রানজিট আওয়ার নেবে, দুবাইতে এক night free stop over hotel পাবে।
অর্থাৎ এটা অপশনাল, কেউ যদি চান তিনি নিতে চান একটা লম্বা সময় ট্রানজিট নিয়ে, তাহলে তিনি এটা সুযোগ পাবেন।
হ্যাঁ, একটা রেস্ট রিক্রিয়েশন করে সে ইস্তাম্বুলে ঘুরে অথবা দুবাই ঘুরে সে বাংলাদেশে যেতে পারতেছে।
জি জি, অনেক ধন্যবাদ মোহাম্মদ শামসুদ্দিন বশির, আমাদের স্টুডিওতে এসে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।